কালি দুলা ভালো করে মাখ, তোর চেহারার ভিতর অন্যরকম একটা ভাব।
কিরকম ভাব ওস্তাদ?
ওই যে ব্যাংক ডাকাত, শেয়ার বাজার লুটপাটকারী, নেতা মন্ত্রী আমলার নাতুস মুতুস পোলাপান তোর মনে হয়। তোর চেহারার কারণে ভিক্ষা কম পাই।
ওস্তাদ, আগেই তো আমরা ভালো ছিলাম, মিছিল মিটিং করতাম, বিরোধী দলের নেতাদের পিটাইতাম, পুলিশের সাহায্যে হেলমেট পরে কোপাইতাম। আহারে, আগের দিনগুলো না কতই না ভালো ছিল, এখন তা বাদ দিয়ে ভিক্ষা করতেছি। আহারে, আমাদের দেখা মহল্লার লোকজন কতই না ভয়ে থাকতো।
ওসব করে লাভ কি, শেষে তো ভিক্ষা করে খানাকবো। তাছাড়া কি ছাত্র আন্দোলন দেওয়াস নাই, বেশি ফালাফালি করলে গণপিটানি খাইতে হইব। যে খেপা খেপছে পাবলিক, মাইরা তক্তা বানা দিব। নে নে তাড়াতাড়ি কর। ধর আমার সাথে, একটা টাকা দান করিলে একশো টাকা পাওয়া যায়।
আমার আল্লাহ নবীজির নাম।
একটা টাকা দান করিলে একশো টাকা পাওয়া যায়।
আমার আল্লাহ নবীজির নাম।
একটা টাকা দান করিলে একশো টাকা পাওয়া যায়।
আমার আল্লাহ নবীজির নাম।
একটা টাকা দান করিলে একশো টাকা পাওয়া যায়।
আমার আল্লাহ নবীজির নাম।
একটা টাকা দান করিলে একশো টাকা পাওয়া যায়।
আমার আল্লাহ নবীজির নাম।
দান করিলে একশো টাকা পাওয়া যায়।
আল্লাহ নবীজির নাম।
ফকিরের ভিক্ষা দেওয়া কি গন বানা রাখছে, ফকির মানার গন লাগছে, এটা কাম বাপুরে বাপু। ধর ধর ধর, পড়ে গেলাম, ধর, হ্যাঁ ধর। আম্মা গো, বাড়িতে কেউ কি আছেন আম্মা? এ বাড়ি এলা কোনে গেছে রে?
বাইক নাই মনে হয়।
এই বাবু সামনে এটা পাখি খাতায় লেখে রাখ, অমুক নাই ভিক্ষা দেয় নেই, লেখে রাখ।
দেখছি যা, আজকে তো মোটামুটি ভালোই কামাই হয়েছে।
ওস্তাদ, আজকে আমার বিষয়টা রাখবো, আমি সাজিয়াতে দেখা করতে যাবো।
যেহেতু রমজান না হাতে নাতে ধরা খাইছে, আর কোনো সাক্ষীর দরকার নাই। আজকের বিচারের রায় হচ্ছে ওর হাত কাটতে দেওয়া। আপনারা কি কন মিয়ারা?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আপনাদের রায় আমি মাইনা নিলাম। আপনারা দশ গ্রামের মাতব্বর, আপনারা বিচার করেন। আমার একখান কথা আছে মাতব্বর, আমি স্কুলেও যাই নাই, মূর্খ সূর্খ মানুষ, কোনোদিন স্কুলে বারান্দায় যায় নাই, লেখাপড়াও করি নাই। কিন্তু এই দেশের এই গ্রামের শিক্ষিত অনেক চোর বাটপার আছে, যারা ঘুষ দুর্নীতি কইরা এই দেশের টাকা বিদেশে পাচার করে, দুর্নীতি কইরা দেশের বাইরে বাড়ি গাড়ি করে, আবার পোলাপানেক লেখাপড়ার জন্য বিদেশ পাঠায়। তাদের কি হবে? এই যে মাতব্বর চাচায় এই দুর্নীতি যারা করে তাদের সাথে আগে যা মুলাকাত করে, তারা গাড়ি নিয়ে গ্রামে আসলে চাচা যায় দরজা খুলে দেয়, প্রয়োজনে জুতা চাটে। আবার আমি তো তাদের মতো শিক্ষিত চোর না, তাদের বিচার করতে পারবেন? তাদের বিচার চোদাইতে পারবেন আপনারা?
এই শালা তুই কি কস?